সকলকেই স্বাগতম। আজকে একটি মামলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি সংঘটিত হয়েছিল 16ই জুলাই 2025। এটিও এনসিপি এবং আওয়ামী লীগের বা প্রশাসনের ধাওয়া পাল্টা ধাওয়ার পরিপ্রেক্ষিতে এই মামলাটি কিন্তু রুজু হয়। তো প্রিয় ভিউয়ার্স, এই মামলায় টোটাল আসামি ছিল 75 জন, আমি ছিলাম 35 নম্বর এজাহার নামীয় আসামি এবং এই মামলায় 400 থেকে 500 ছিল অজ্ঞাতনামা। তো এই মামলাটা সন্ত্রাস বিরোধী আইনে 9, 10, 11, 12 এবং পেনাল কোডের 323, 26, 506 সহ অন্যান্য ধারা ছিল। তো প্রিয় ভিউয়ার্স, এই মামলাটায় যেহেতু আমি এজাহার নামে আসামি, কিন্তু এখানে মূল বিষয়টা যেটা দেখাচ্ছিল যে আমার এই মামলায় এজাহারের নাম থাকলেও আমার কোনো পদ পদবি এই মামলায় ছিল কিনা, আমার কোনো পদ পদবি ছিল না এবং এজাহারের যে গর্বে সেখানে কিন্তু সুনির্দিষ্টভাবে কিছু লেখে নাই। সেখানে 1, 2, 30 এরকম আসামিদের সুনির্দিষ্ট অভিযোগ ছিল, কিন্তু আমার আসামির কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছিল না। সেটি কিন্তু আমি কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি এবং মাননীয় ডিএজি সাহেবও এটি আমার সাথে একমত পোষণ করায় কিন্তু এই মামলাটি কিন্তু মহামান্য হাইকোর্ট ডিভিশন জামিন দিয়েছে। তো আমরা আশা করছি খুব দ্রুতই বের হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, গোপালগঞ্জের মামলাগুলো আমরা একটা জিনিস দেখছি যে এখানে কিন্তু প্রচুর আসামি করা হচ্ছে, অজ্ঞাতনামা আসামি করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এ ধরনের মামলা আসলে এখন খুবই সো টাফ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে অনেক কোর্টের কিন্তু দিক নির্দেশনা থাকায় কিন্তু এই ধরনের মামলাগুলো টোটালি শুনছেই না। আর এফআইআর নাম থাকলে তো তেমনই শুনছে না, কিন্তু এই আসামি ভাগ্যবান যে তার নাম এজাহার থাকলেও সুনির্দিষ্ট অভিযোগ পদ পদবি না থাকায় তিনি কিন্তু জামিন পেয়েছেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো আইনি আলোচনায় নতুন বছরে নতুন উদ্যমে নতুন মামলা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।